তো এদের তখন কুটুম সাংঘাতিক কুটুম, একটা ঠাকুর কুটুম, একটা ভাকুর কুটুম, আর একটা কুকুর কুটুম। কুকুর হচ্ছে তিনটে। প্রথম হচ্ছে ভাকুর কুটুম, মানে আমার শ্বশুর মশাই, আমার বাবার ব্যয়। রাতে এসে এক বিছানায় শুয়ে দিয়ে ভুকুর ভুকুর করে গোটা রাত কটিন কবিজ ধান হলো, কত আলু হলো, কত টাকা হলো, এই ভুকুর ভুকুর করে ভোরবেলায় ঘুমাবে। একে বলে ভাকুর কুটুম। ঠাকুর কুটুম এটা হচ্ছে সম্বন্ধী, ঠাকুরের অত সম্মান নাই। কুকুর কুটুম, আপনাদের দেখতেও এলে পরে কিছু মনে কর না, জামাইরা, জামাইয়ের পেটে খিদে লেগেছে চনচন করছে, কিন্তু উপায় কিছু নাই। কুকুরকে যেমন না ডাকলে খেতে পাই না, জামাইয়ের অবস্থা চিন্তা করে দেখুন খিদে লেগেছে চরম, কিন্তু বলতে পারছি না, বলার তো উপায় না। শাশুড়ি ডাকবে তারপর খেতে পাবে। এমন সময় ঢুকে পড়েছে ঠাকুর কুটুম, সম্বন্ধী পড়েছে, তাড়াতাড়ি বউ ডাকছে। এখন তো এরা আর স্বামীকে নাম ধরিয়ে ছাড়া ডাকে না। এই পলাশ তো বাবারে, পলাশ তো লাই কি বলছিস? বলে ভাই এসেছে, এখানে মাংস আনো। হাতে করে দেখেছে, কি দেখে বলে দেখে খালি মাংস, মাংসের সঙ্গে টাংস না হলে জমবে না। মাল নিয়ে চলে এসে আরে বাবাকে খোঁয়ে দিলি, শোঁয়ে দিলি। বলে নিচে কে নিয়েছে রান পোকা, বাবা গন্ধ পাবে না, চোঁ দিয়ে পোঁ ঢাকলে গন্ধ ঢাকবে কিসে? ওই ঢাকে পাশের বাড়ি মাংস রান্না করলে তার পাশের বাড়িতে পায়। বাবার খুব কষ্ট হয়েছে। ও তোকে লেবারগিরি করে দিন মজুর করে আমি তোকে চাকরি করিয়ে দিয়েছি, এইটা আমার ভাবনা। গোটা রাত্রি নয়নের জলে বুক বাসিয়ে সকালে উঠে গামছাটা কাঁধে ফেলে নিয়ে বলছে বাবা চল যা। নাতি ভাই এসে বলছে দাদু আবার এসো, বলছে আসবো। নাতনি বলছে দাদু আবার এসো, বলছে আসবো বোন। বৌমা বলছে বাবা আবার আসবেন, বলছে আসবো মা। বেডটা আর বলতে পারছে না, ঘাটটা নামিয়ে দরজায় বেরিয়ে যাবে এমন সময় বেডটা বলছে বাবা আবার এসো, বলে আসবো, তবে তোর বাবা হয়ে আর আসবো না। যদি কোনোদিন তোর সম্বন্ধী হয়ে আসতে পারি সেই দিন একবার চেষ্টা করি দেখবি। এই তো তোদের শিক্ষার অবস্থা,
এই তো তোদের শিক্ষার অবস্থা,
শিক্ষার মুখে আমি লাথি মারি।
ওরে এই তো তোদের শিক্ষার অবস্থা, শিক্ষার বুকে লাথি মারি। এই তো তোদের শিক্ষার অবস্থা।
কি বলছিলি বিনয় বাদল দীনেশ মাস্টারদা সূর্য সেন? ওরে যে স্বাধীনতা এনে দিল নেতাজি সুভাষ, এই ভারতবর্ষের বুকে তার জায়গা হলো না। বলতে পারেন যে ব্যক্তি স্বাধীনতা এনে দিল দেশের, সে ব্যক্তি এত বড় ভারতের বুকে এক বিন্দু জায়গা পেল না, তাকে বাইরে চলে যেতে হলো। সেই জগতের লোকের তুই সুনাম করিস, আর এটা আমাকে মানতে হবে। মহাত্মা গান্ধীকে মেরেছিল নাথুরাম গডস গুলি করে। এই গুলিটা যদি আর 20 বছর আগে করতো না, 20 বছর আগে যদি এই মহাত্মা গান্ধী মরতো, তাহলে আজ ভারতের অবস্থা এমন হতো না।
ভারতের অবস্থা এমন হতো না,
প্রধানমন্ত্রী বাবা সুভাষই হতো।
ভারতের অবস্থা এমন হতো না, প্রধানমন্ত্রী সুভাষ হতো, ভারতের অবস্থা এমন হতো না।
সেই দেশের গুণগান করিস, তোরা উঁচু নিচু সমান করেছিস? কই দেখি একটাকে দেখা, একদিন দেখি মুচি ছেলে দিয়ে পুজো করা আর ব্রাহ্মণকে দিয়ে ঢাক বাজা করা, তবে জানবে হ্যাঁ সমান করেছি। মুচি পুজো করবে আর বামুনে ঢাক বাজাবে যদি হয় তাহলে জানবো সমান। এ সমান তো আমরা আগে করে দিয়েছি। ওরে ত্রেতা যুগে সবরই
ওরে
সবরই মা বনে বনে বদরে তুলিয়া বেড়ায়। ঠাকুর মশাই, বদরি মানে কি কুল বটে? কুল বদরে তুলে বেড়াচ্ছে, অর্ধেকটা খাচ্ছে আর অর্ধেকটা রেখে দিচ্ছে, আর কোনোটা গোটাগুটি ফেলে দিচ্ছে। কেন? সবরই ভাবছি আমি তো চিনি না, আমি তো জানি না, যদি বিষ ফল হয় ভগবান মরে যাবে, প্রথমে যদি আমি খাই আমি মরবো, ভগবান বেঁচে যাবে। মনে ভাবনাখানা দেখুন। রাম লক্ষণ একদিনে দাঁড়ে দাঁড়াই এলো, সবরীমা ছুটে গিয়ে ফলগুলো নিল। উচ্ছিষ্ট বদরি সেদিন বদনেতে দেয়। বদনেতে যখন দিয়েছে জানেন মহাশয়, লক্ষণ আমার বাণ ধনুর বাণ যোজনা করিল, বাণ মেরে বদরিটাই অগ্নি ছুটে গেল। রাম বলছে সর্বনাশ করলি ভাই লক্ষণ, ভক্ত বনে ব্যথা দিলি জানাই নিবেদন, সর্বনাশ করলে লক্ষণ। বলে দাদা তোমাকে উচ্ছিষ্ট বদলে দিচ্ছে, যে তুমি বুঝলে না। ও ভেবেছিল যদি এই ফল বিষ ফল হয় আমার ভগবান মারা যাবে, আমি যদি আগে খাই আমি মরে গেলে ভগবান তো আর পাবে না। বলে দাদা আমি অন্যায় করে ফেলেছি। বলে এই অন্যায়, এই ভক্তের উচ্ছিষ্টে একদিন তুই প্রাণ ফিরে পাবি। বলে দাদা যেদিন পড়বি শক্তি ছেলে, ওই ফলটা পান মারার চোটে চারখণ্ড হয়ে গেল। ছুটে গিয়ে গন্ধমাদনে ফলটা পড়িল, চারটি বৃক্ষের জন্ম হলো জানাই কবির গানে। যেদিন লক্ষণ পড়েছিল শক্তি ছেলে বলবো না বা কেন, ওই হনুমান সেদিন গন্ধমাদন পর্বত তুলে এনেছে, ওই শবরীর উচ্ছিষ্টের গাছ বাবা ক্ষতস্থানে দিয়েছে, যার জন্য লক্ষণ প্রাণ ফিরে পাই জানাই কবির গানে। এসব কথা তুমি বাইরে বুঝতে পারবে কেন?
মা বলল আমার বাসনা পূর্ণ হলো না। কেমন করে পূর্ণ হবে বলো রাম সোনা? বলে এ জন্মে হলো না মা, পরের জন্মে যাব, কৃষ্ণ অবতারে যখন জন্ম লবিব, তুমি হবে ফল তোমার কাছে গাই, ফল বিছতে যাবে তুমি তোমারে জানাই। দ্বাপর যুগের মাঝখানে কৃষ্ণ হয়ে এলো, বালক রূপে ভগবান খেলা করিতেছিল। এমন সময় ফলওয়ালি এলো, মহাশয় ফল নাও ফল নাও বলিয়া দাঁড়ায়। ও বাবারে, ছেলেটা যখন ফল নামিয়ে দিল, তরা করে একটা ফল হাতেতে তুলিল, তুলে নিয়ে কামড় মারে জানাই কবির গানে, একটা আমার হাতে নিয়েছে বলবো না বা কানে, কিছু দিতে হবে আমাকে ভাবে মনে মনে। ভগবান কৃষ্ণ গেল বাড়িরও সামনে, উঠানেতে ছিল ধান, কোন কর্ম করলো, ও বাবারে হাত দিয়ে ধান ধরে নিল, এক কাবল ধান নিয়ে মায়ের ঝুড়ি দেয়। মা সর্বনাশ হয়ে গেল, আজ আমার সংসার চলবে না ভাবে মরে যায়। বাড়িতে নিয়ে গিয়ে ঝুড়িটা নামাইয়ে রাখিল। যখন পুনরায় ওই ঝুড়ির দিকে তাকিয়ে দেখিল চকচক করছে ঝুড়ি, চিন্তা করে মনে, ও বাবারে কাছে গেল স্বামী স্ত্রী দুইজনে, দেখতে পেলে যতগুলো ধান ততগুলো স্বর্ণমোহর হয়ে গেছে। ভাই ওরে আমার পাল্লাদার তোমারে জানাই, এই হলো আমার যুগ, চিন্তা করো মনে, আরে এ যুগে তোমার যুগে হইতে যাবে,
কেনে এটা তোমার দ্বারাই হবে না।
এটা তোমার দ্বারাই হবে না। আজকে তোমরা চিড়িয়ার ভোগ দিচ্ছ, পেলে কোথায়? আজকে চিড়িয়ার ভোগ দিচ্ছ, হরিনাম করতে গিয়ে পেলে কোথায়? নামে যারে সুদামা তার কাছে এলো।
ওরে নামে জানে সুদামা তার কাছে এলো।
এই সুদামা পড়তে গিয়েছিল সান্দীপনী মুনির আশ্রমে। চোর অপবাদ দিয়ে ভগবান কৃষ্ণকে তাড়িয়ে দিয়েছিলেন। অতীব গরিব, মা মারা গেছে, বিবাহ করেছে, কিন্তু অতীব গরিব, সংসার চলে না, ভিক্ষা করে যেটুকু পায় গোবিন্দের সেবায় লাগিয়ে দেয়, নিজে পেলে খায়, না পেলে খায় না। একদিন গিন্নি বলছে, হ্যাঁ গো, তোমার বন্ধু নাকি রাজা হয়েছে, একবার যাও না। বলে যাব কি করে? এই জগতে কেউ যদি মেয়ের বাড়ি যায় সে মিষ্টি কিনে নিয়ে যায়, আমার তো আর সামর্থ্য নেই, আমি কি নিয়ে যাব বলতে পারো? বলে স্বামী গো দুঃখ করো না, আজকে আমি নিজে যাব ভিক্ষায়, ভিক্ষা করে যেটা পাবো গোবিন্দের জন্য পাঠিয়ে দেব। ভিক্ষা করতে বেরিয়ে গেলেন, কেউ কিছুই দেয় না। এক মা জননী তার বাড়িতে কিছুটা চিপিটকের গুঁড়ো পড়েছিল। চিপিটক মানে চিড়ের গুঁড়ো, সেই চিড়ের গুঁড়োগুলো ঝোলাই দিয়েছে। কানতে কানতে চললেন, হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তোমার জানি না সাধন জানি না ভজন গো দয়াময় মুকুন্দ মুরারি মধুসূদন।
হরি দেখা দাও, দেখা দাও হরি।
বাড়িতে ফিরে গিয়ে স্বামীকে বলছে, স্বামী গো পেয়েছি। বলে তুমি জানো না আমার বন্ধু নাড়ু খেতে বড় ভালোবাসে জানো। বলে গুড় চিনি কিছুই তো নেই, নাড়ু হবে কি? বলে নাড়ু আমি তৈরি করে দেবো। বলে নাড়ু তৈরি করে দেবে কেমন করে? ঝোলাখানা স্বামী স্ত্রী দুইজন দুই পাশে বসে মাঝখানে ঝোলাটা নামিয়ে দিয়েছে। বলে কি করে হবে নাড়ু? আমরা নয়নের জল দিয়ে নাড়ু বানাইয়ে গোবিন্দের কাছে পাঠাবো।
ওরে মনে রে নয়নের জল দিয়ে নাড়ুটা বানায়ে গোবিন্দের কাছে যাব।
স্বামী গো তুমি দুঃখ করো না, নয়নের জল দিয়ে চিড়েগুলোকে ভিজিয়ে দিয়ে নাড়ু তৈরি করে দেব। বেঁধে দেবার মতো একটা জায়গা পর্যন্ত নেই। একটা পুত্তলিকা ছেঁড়া, একটা ছেঁড়ার কানি নিয়ে তাতে বেঁধে দিয়ে স্বামীকে দিচ্ছে, যাও। বগল দাবা করে নিয়ে রাস্তার মধ্যে চললেন। কখনো হেঁটে হেঁটে, কখনো গড়াগড়ি, কখনো ধুলাই পড়ে যাচ্ছে। দেখা দাও শ্রী মধুসূদন,
হরি
একবারে দেখা দাও।
দেখা দাও,
আরে কত দূর বুঝতে পারি না, একবারে দেখা দাও।
দেখা দাও,
ওগো কৃষ্ণ জনার্দন একবার দেখা দাও।
দেখা দাও,
দ্বারে গিয়ে যখন পৌঁছে গেছে, বলে তুমি কে? বলে আমি তোমাদের রাজার বন্ধু, জানো। পিঠে করে কষাঘাত, যখনই কষাঘাত পরে কৃষ্ণ বলে চিৎকার করে ওঠে, ভগবান কৃষ্ণের পৃষ্ঠে গিয়ে বাড়ি লাগে, ঝরঝর করে ঝরে নয়নের পানি। মুকুন্দ মুরারি মধুসূদন কয়ে কৃষ্ণ হে দয়াময়কে চিনতে পারে। কীর্তি দলে লীলা প্রকাশ ছিলে ভক্তের মাঝারে। ভয়ে ঘনশ্যামকে জানে সন্ধানময় উচ্চ স্বরে সদা করগানে চয়ে চিন্তামণি চিন্ত অনুক্ষণ। ছয়ে ছন্দ তোমার কে বুঝিতে পারে? বর্গের জয়ে জগন্নাথে জগত নিস্তার, জয়ে ঝলমল প্রভু শ্রীঅঙ্গ তোমার। কৃপা করো কৃপা করো শ্রী রাধা মোহন, একবারে দেখা দাও ওহে প্রাণধন। আরে আমার থাকতে না রে ঠাকুর কানায়। সিংহাসন ছেড়ে দিয়ে বাইরে এলো ভাই, সুদামাকে পেয়ে সেদিন তরা করিয়ে লইয়ে ও বাবারে নিয়ে গিয়ে সিংহাসনে বসাইয়ে, সিংহাসনে বসাইয়ে এখন কর্ম করলো, ভগবান হইয়ে ভক্তের পদসেবা দিল। দেখাতে পারবি না, সবাই জানে ভক্ত ভগবানের পদসেবা করার। এখানে লক্ষ্য কর, সুদামার পদসেবা করছে ভগবান শ্রীকৃষ্ণ। সুবর্ণ ভিঙ্গারের জল এনে পদ্মটি ধুইয়ে দিচ্ছে, বসে বসে পদসেবা করে দিয়ে শয়নে দিলেন। যখন পদের দিকে লক্ষ্য করে দেখছেন অজস্র কাঁটা ফুটে আছে। ভগবান কৃষ্ণ নিজে বসে বসে হাত বুলিয়ে দিচ্ছে আর কাঁটাগুলোকে একটা একটা করে তুলে দিচ্ছে। কত ব্যথা হয়েছে তোর, আমি বুঝতে পারিনি রে। ঘুম ভেঙে যখন উঠলো, বলে বন্ধু আর আমি থাকবো না। বলে আমার জন্য কি এনেছিস দিবি না? হ্যাঁ। বলে তোর জন্য কিছু আনতে পারিনি, আমি তো গরিব মানুষ জানিস। বলে তুই জানিস না আমি নাড়ু খেতে বড় ভালোবাসি। বলে আমি গরিব মানুষ, নাড়ু কোথা পাবো বল? অন্তর যে আমি গোবিন্দ বগল দাবা করে চেপে রেখেছে, টানা মেরে দিয়েছে, ছিটিয়ে পড়ি। এক বিন্দু চিড়ের গুঁড়ো নিয়ে বদনে দিয়ে বলছে, রুক্মিণী সত্যভামা অমিতার প্রসাদ ভক্তের নয়ন জল দিয়ে বাঁধা, এ প্রসাদ কোনোদিনই তোমরা পাওনি, একটু নিয়ে যাও। সবাই এসে নিল। সুদামা দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝোর ঝরে কাঁদছে। বলে কেঁদো না সুদামা, আজকে কেন? তোমার এই নয়ন জলে ভেজানো চিড়ে পরের জন্মে যখন আমি গৌরবতারে যাব, এই ভিজে চিড়ে ছাড়া প্রসাদ হবে না।
ভিজে ছাড়া প্রসাদ হবে না,
একটু ভেবে দেখো আমার ভাইয়া জীবন।
ভিজে চিড়ে ছাড়া প্রসাদ হবে না, ভেবে দেখো ভায়া জীবন।
ভিজে চিরে ছাড়া পোশাক হবে না।
তুমি যার নাম করছিলে, তুমি লক্ষ্য করে দেখেছো, বলছিল ব্রহ্মা তার মেয়েকে ধরেছিল, সে ধরেছে তা কি হবে? কেউ দেখবেন বোনকে ধরেছে, মানে ভাই বাতারি বলছে, ধরতেই পারে, আমরা কি বাতারি তা তো বুঝতে পারি না। ঠাকুরমশাই, আমি বিয়ে করার পরেই আমার বাবা বলছে, আমার গুরুর বাড়ি হচ্ছে বারাণসী। আমার গুরুদেব মাঝে মাঝে সমতরিতে আসতেন, গুরুদেব হচ্ছে ব্রহ্মচারী মানুষ। তো আমার বাবার গুরু বাড়ি হচ্ছে সমতরি। তো আমার বিয়ের পরে পরেই বাবা চিঠি দিয়ে বলছে, রসরাজ একবার গুরু বাড়ি যা তো। একটা চিঠি লিখে দিলেন, আমি গেলাম, গিয়ে দাদুকে বলছে, ও দাদু, বাবার গুরুদেব মানে আমার দাদু। বলে দাদু গেলেন না বিয়েতে? বলে আর শালা নাচবো তো ভালো করেছিস রে শালো। বলে আপনার আবার লোভ হচ্ছে নাকি? লোভ হয়তো দিয়ে দেবো। হাসি খাটতেন কেন হলো দিয়ে চিঠিটা দিলাম। চিঠি পড়ে বলছে, আরে বাবা, আরে দাদু বলিস না।
তুই আর দাদু বলিস না,
আমি বললাম, কবে থেকে দাদু বলছে আর দাদু বলবো না মানে? বাবা বলে ডাকে রসরাজ,
তুই আর দাদু বলিস না, একবার বাবা বলে ডাকে রসরাজ, আর দাদু বলিস না।
তোর বাবা লিখে দিয়েছে তোকে আর বৌমাকে যেন আমি গুরু মন্ত্রটা দিয়ে দিই। বসলাম, আমাকে বসালেন ডান দিকে, আমার গিন্নিকে বসালেন বাঁ দিকে। আমাকে মন্ত্র দিচ্ছে, আমার বউকে মন্ত্র দিচ্ছে। তাহলে একই বাবার বেটা বেটি, আমাদের সম্পর্ক কি হবে? ভাই বোন হবে না অন্য কিছু হবে নাকি? আমার এই ছোট্ট ভাইয়া জীবন, আমার নাতি ভাই এ কথাটা বুঝতে পারে না।
এ কথাটা বুঝতে পারে না,
করে দিই গানের বাবা আলোচনা,
তুই এই কথাটা বুঝতে পারে না, করে দি গানের আলোচনা, এ কথাটা বুঝতে পারে না।
এখন তোমার হাতে রাজ্য ভার।
এখন তোমার হাতে রাজ্য ভার, এখন তোমার হাতে রাজ্য ভার, এখন তোমার হাতে রাজ্য ভার, এখন তোমার হাতে রাজ্য ভার ভায়া গো।